স্লোগান থামাই। প্রিয় বেলকুচিবাসী, আজকের এই জুমা পর আমাদের এই গণসমাবেশ এবং আন্দোলনে উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেলকুচি উপজেলার নেতৃত্ববৃন্দ, সদস্যবৃন্দ, সর্বস্তরের জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় বেলকুচিবাসী, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সামনে একটা কথা উচ্চারণ করতে চাই। বেলকুচি উপজেলা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ঐতিহ্যবাহী কালচারাল দিক থেকে, শিক্ষাগত দিক থেকে এবং ব্যবসায়িক দিক থেকে, সব দিক থেকে অন্যতম একটি উপজেলা, এটা নির্দ্বিধায় আমাদের স্বীকার করতে হবে। সুপ্রিয় বেলকুচিবাসী, আপনারা জানেন আমাদের বাংলাদেশের পূর্ব অঞ্চল জুড়ে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা এরকম ৮টি জেলাতে পানিতে ভরপুর হয়ে গেছে, সেই এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে। দুঃখজনক বিষয় হলেও সত্য, ভারত তাদের একচেটিয়া পানির প্রতি সিদ্ধান্ত বাস্তবায়ন করে আসছে স্বাধীনতার পর থেকে। আপনারা নিশ্চয় জানেন, সর্বপ্রথম ভারত যে বাঁধটি নির্মাণ করে সেটি হচ্ছে ফারাক্কা বাঁধ। সেই বাঁধটি 1975 সালে সর্বপ্রথম চালু করা হয়। সেদিনকে আমাদের বাঙালিদের বলা হয়েছিল এই বাঁধটি মাত্র কয়েকদিনের জন্য পরীক্ষামূলকভাবে উদ্বোধন করা হবে, তারপরে আমরা এই বাঁধটি সচল করে দিব, অর্থাৎ পানি যেরকম গতিতে আছে সেরকম গতিতে চলতে থাকবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই ফারাক্কা বাঁধ একবার বন্ধ করা হয়েছে, আজ পর্যন্ত সেই ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়নি। খুলে দেওয়া হয়েছে যখন ভারত পালিয়ে গিয়েছে, তখন সেই ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে আমাদের জন্য, যাতে বাঙালি প্লাবিত হয়ে বাংলার আপামর জনতা চুবিয়ে যাতে বাঙালিদেরকে মারা যায়, সেই ব্যবস্থা তারা করার দুঃসাহস দেখিয়েছে। আমরা বাংলা থেকে তাদের জানাতে চাই, আপনারা যদি আমাদের জানমাল নিয়ে একবার, আপনারা যদি আমাদের জানমাল নিয়ে সম্মান দেখাতে না পারেন, তাহলে আপনাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আপনাদের মানচিত্রের প্রতি আমাদের কোনো সম্মান থাকবে না। আপনারা যদি আমাদের ফেনী নিয়ে ভিন্ন কোনো চিন্তা করেন, আমাদের পার্বত্য এলাকা নিয়ে ভিন্ন কোনো চিন্তা করেন, তাহলে আমি আপনাদের সেভেন সিস্টার্স নিয়ে ভিন্ন চিন্তা করবো ইনশাআল্লাহ। ভারতের মানচিত্রকে টুকরো টুকরো করে কিমা বানিয়ে ফেলবো।
ভারত নামে কোনো ভূখণ্ড থাকবে না এই পৃথিবীতে। বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বর সম্মান যদি না থাকে, এই উপমহাদেশে ভারতের স্বাধীনতার কোনো সার্বভৌমত্বের কোনো সম্মান থাকবে না। আমরা শান্তিপ্রিয় একটি জাতি, তবে আপনাদের মনে রাখতে হবে, একই সাথে আমরা একটা বীরের জাতি। আমরা 1952 সালে দেখিয়েছিলাম বীরের জাতি কাকে বলে। আমরা 1971 সালে দেখিয়েছিলাম বীর কাকে বলে, বীর সন্তানকে কাকে বলে। সর্বশেষ আমরা 2024-এ এসে দেখিয়েছি কিভাবে 17 বছরের স্বৈরশাসককে তার অবস্থান থেকে হটিয়ে দিল্লিতে পালিয়ে বাধ্য করা যায়। স্বৈরশাসককে আমরা তাড়িয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই কারণে আমি বলতে চাই, আমরা যদি মাত্র 17 দিনে এই বাংলা ভূখণ্ড থেকে স্বৈরশাসককে মূলোৎপাটন করতে পারি, তাহলে খুব শীঘ্রই আপনাদের মানচিত্রের ব্যাপার নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আপনারা আমাদের পার্বত্য এলাকার দিকে লোলুপ দৃষ্টি সরিয়ে ফেলুন। আমাদের পার্বত্য এলাকা শুধু আমাদের, এখানে কারো কোনো ভাগ নেই। শুধু ভারত নয়, আমি সকল মানে পরাশক্তিগুলোকে বলতে চাই, আমাদের এই ভূখণ্ড আমাদের। এইদিকে কোনো পরাশক্তি যদি তাদের শকুনের চোখ তুলে ধরে, সেই চোখ আমরা উপড়িয়ে ফেলবো ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, তাদের এই কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্য আপনারা কিছু পদক্ষেপ নিন। ভারতের রেমিটেন্সের দ্বিতীয় বৃহত্তম অংশ যায় বাংলাদেশ থেকে।